আমার ভাইয়েরা, আমি বলছিলাম এই পৃথিবীতে মহান রব তার গোলামদেরকে কোরআনের মধ্যে যত নাম ধরে ডেকেছেন, যত সিস্টেমে ডেকেছেন, তার মধ্যে সবচেয়ে বড় মায়ার ডাক হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। কার কথা? এরপরে বলছেন ইত্তাকুল্লাহ। আল্লাহু আকবার। যত জায়গা আছে আমরা সবাই ভয় পাবো কাকে? বলেন তো, আল্লাহর চোখ কি ফাঁকি দেয়া যায়? কথা বলেন না কেন? পুলিশের চোখ ফাঁকি দেয়া যায়? যায় না? সেনাবাহিনীর চোখ ফাঁকি দেয়া যায় না? ম্যাজিস্ট্রেটের চোখ ফাঁকি দেয়া যায়? বিজিবির চোখ, র্যাবের চোখ, হুজুরের চোখ, বাবার চোখ ফাঁকি দেয়া যায়, কিন্তু একজনের চোখ ফাঁকি দেয়া যায় না। তিনি কে? তার মানে আপনি যা করছেন সব দেখেন কে? চিৎকার মেরে বলুন, দেখেন কে? আপনার জন্য দুইজন দারোগা রেখে দিয়েছেন, আপনার দু কাঁধে আছেন। একজনের নাম কি রহমান নাকি? আরেকজনের নাম জনমের মতো আমরা সঠিকটা বলিনি, ভুল বলেছি। একজনের নাম কি রহমান ডানেরটা, বামের নাম কাতিবিন, এটা ভুল তথ্য। মানে শুধুমাত্র এতটুকু বলা যায় কিরামান কাতিবিন, সম্মানিত লেখক। কারো নাম স্পেসিফিক নেই এখানে, যা জেনেছি এটা ভুল। দুইজন দারোগা এখানে আছে। এই যুবক, তরুণ, ভালোবেসে বলছি, বাবাজি প্রয়োজনে আপনার পা দুটো এগিয়ে দেন। আমি পা দুটো জড়িয়ে ধরে বলছি, বাবাজি আপনি যে অন্যায়টা করছেন, ওই ক্ষেতের মধ্যে আইল ঠেলছেন, আপনি সুদের ব্যবসা করছেন, আপনি ঘুষের ব্যবসা করছেন, আপনি অন্যায় করছেন, নামাজ না পড়ে আপনি ঘুরছেন। হে যুবক, তুমি সলাত আদায় না করে তুমি ঘুমিয়ে আছো, সলাত আদায় না করে বন্ধুর সাথে তুমি পাবজি খেলছো। হায় যুবক শোনো, তোমার রব, তোমার রব সব রেকর্ড করে রাখছেন। মুখে যা বলছো, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, যা বলছেন মুখে সব রেকর্ড হচ্ছে, যা বলছেন মুখে সব রেকর্ড হচ্ছে, যা করছেন আপনি ইয়ালামুনা মা তাফআলুন। সেই দারোগাগুলো আপনি যা করছেন সব জানে, সব লেখা হচ্ছে। এই কিয়ামতের ময়দানে আপনাকে কিতাব আকারে আমলনামা দিবে কে? আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, তাহলে আমাদের এই বিষয়গুলোকে সামনে রেখে আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান এনে যত কাজ আমরা করছি, মনে রাখতে হবে সব কাজের জায়গায় একজনকে ভয় করে করতে হবে, তিনি কে? ইত্তাকুল্লাহ। এই শব্দদ্বয় যদি আমি আপনাদের সামনে রাখি, যদি প্রশ্ন করি আপনি বলবেন আল্লাহর ভয়। আল্লাহর ভয় নিয়ে আমি আমার ছোট্ট জীবনে যত তাফসীর দেখেছি, শুনেছি, পড়েছি, বিশ্বাস করুন, ইত্তাকুল্লাহ, কার ভয়? এই যে তাকওয়া থেকে শব্দ এসেছে, তাকওয়া নিয়ে যত শব্দ আমি পড়েছি, যত ব্যাখ্যা পড়েছি, যত লেখকের লেখা পড়েছি, যত মুফাসসিরের তাফসীর শুনেছি, বিশ্বাস করুন একজনের লেখা একজনের বলা কথাগুলো আমার হৃদয়ে খুব নাড়া দিয়েছে। আপনারা নিশ্চয় নাম শুনেছেন হযরতে আলী, নাম শুনেছেন না? বলেন রাদিয়াল্লাহু তাআলা আন। একটু শ্রদ্ধা নিয়ে বলুন না রাদিয়াল্লাহু তাআলা আন। কষ্ট হয়ে যাচ্ছে গভীর রাত, শীতের রাত না, আর একটু সময় দশ পনেরো মিনিট ইনশাআল্লাহ। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা, হযরত আলী তার গোটা জীবন ব্যাখ্যা করে, চিন্তা ভাবনা করে, সাহাবীদের জীবনী দেখে বুঝে, বিশ্বনবীর জীবনী দেখে বুঝে হযরত আলী বললেন, হে দুনিয়ার মানুষ, জীবনে তাকওয়া নিয়ে অনেক শুনেছ, শোনো, আমি আলী বলছি তাকওয়া যেন তেন বিষয় না, চার জিনিসের নাম হলো তাকওয়া। কয় জিনিসের নাম? জোরে বলেন, আরো জোরে। চার জিনিসের নাম হলো তাকওয়া। বলেছেন হযরত আলী, আত-তাকওয়া হিয়া খাউফুম মিনাল জালিল ওয়াল আমালু বিত-তানজিল ওয়াল কানাআতু বিল কলিল ওয়াল ইস্তি'দাদু লিয়াউমির রাহিল। আল্লাহু আকবার। অত্যন্ত অত্যন্ত কঠিন কথা, উলামায়ে কেরাম যারা আছেন ওনারা বুঝেছেন। হযরত আলী বললেন, তাকওয়া নিয়ে অনেক শুনেছ, চার জিনিসের নাম তাকওয়া, আমি আলী বলছি। কয় জিনিসের নাম? কয় জিনিসের নাম? আজকে মুখস্থ করে যেতে হবে এই কথাগুলো। কয় জিনিসের নাম? এক নাম্বার হলো, মনে রাখতে হবে, এক নাম্বার আরবি ইবারত থেকে বলছি, ইত্তাকুল্লাহ তাফসীর থেকে বলছি। আলী বলছেন চার জিনিসের নাম তাকওয়া, তার প্রথমটা হলো খাউফুম মিনাল জালিল। পৃথিবীর কোন মানুষের ভয় নয়, বাবার ভয় নয়, সেনাবাহিনীর ভয় নয়, পুলিশের ভয় নয়, একজনের ভয়, তিনি কে? মহামহিম আল্লাহর ভয়। দেখুন, একটু বিবেক লাগান, একটু বিবেক দেখুন, একটু বিবেক লাগান। মানুষের চরিত্র যদি পাল্টাতে চান, মানুষের চরিত্র যদি পাল্টাতে চান, পুলিশের ভয় দেখিয়ে মানুষের চরিত্র পাল্টানো যায় না।
কথা বলছেন না কেন আপনারা? আপনার এলাকার মেম্বারের ভয় দেখিয়ে মানুষের চরিত্র পাল্টানো, আপনার এলাকার চেয়ারম্যানের ভয় দেখিয়ে মানুষের চরিত্র পাল্টানো, নাজমুস সাকিবের ভয় দেখিয়ে মানুষের চরিত্র পাল্টানো, আল আমিনের ভয় দেখিয়ে, আব্দুল্লাহ মামুনের ভয় দেখিয়ে মানুষের চরিত্র পাল্টানো, সেনাবাহিনীর ভয় দেখিয়ে মানুষের চরিত্র পাল্টানো যায় না। র্যাব, আর্মি, বিজিবি, পুলিশের ভয় দেখিয়ে মানুষের চরিত্র পাল্টানো যায় না। মানুষের চরিত্র পাল্টাতে হলে কেবলমাত্র শুধুমাত্র একজনের ভয় দিয়ে পাল্টানো যায়, তিনি কে? ঘুমিয়ে আছেন, মুয়াজ্জিন আজান দিয়েছে, আপনার ভালো লাগে না শীতের মধ্যে উঠতে। যদি এতটুকুন এতটুকুন চিন্তা হয় যে আমাকে সভাপতি সেক্রেটারি না দেখুক এত মুসল্লিদের মধ্যে, ইমাম সাহেব না চিনুক আমাকে এত মুসল্লিদের মধ্যে, আয় হায় আমার আল্লাহ তো আমাকে দেখে। কথা বল। আমি যখন চুরি করছি, আমি যখন আলেমের বিরুদ্ধে মামলা লিখছি, এটা আছে নাকি আপনাদের এখানে? আমি যখন সত্যের বিপক্ষে সাক্ষী দিচ্ছি, কেউ না দেখুক, এই পৃথিবীর মালিক যিনি তিনি কিন্তু আমাকে দেখে, ঠিক না? আল্লাহর এই ভয়, মহামহিম রবের এই ভয়, এটা যদি কোনো মানুষের ভিতরে এটা যদি কোনো মানুষের ভিতরে রাখা যায়, সেই মানুষটা কখনো পথহারা হতে পারে না, সেই মানুষটা কখনো পথ ভুলে যেতে পারে না, সেই মানুষটা কখনো অন্যায় পথে থাকতে পারে না। কথা বলুন ঠিক কিনা? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না, ঠিক কিনা? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, ঠিক কিনা? তাহলে আমাদের হৃদয়ে ভয় লাগবে কার? জোরে বলেন কার? আমরা যখন খেতে যাব, আমরা যখন ক্ষেত খামারে যাব, ভয় রাখবো কার? আমরা যখন সলাতে যাব ভয় রাখবো কার? আমরা যখন বিচারে যাব ভয় রাখবো কার? কোন বিচারক, কোন সালিশদার যদি আল্লাহকে ভয় করে, ওই সালিশদার রাতের আধারে যদি অফার পায় এক মুঠো টাকা, এক পকেট টাকা, এই সালিশদার যদি আল্লাহকে ভয় করে, ওই সালিশদার কখনো টাকা নিয়ে অন্যায়ের পক্ষে রায় দিতে পারে না, ঠিক কিনা? আমার ভাইয়েরা, এজন্য আপনাকে মনে রাখতে হবে, তাকওয়া অবলম্বন যদি করতে চান, মুত্তাকি যদি হতে চান, ইত্তাকুল্লাহ এই ব্রাকেটের মধ্যে যদি আবদ্ধ হতে চান, কয়টা জিনিস আপনাকে মানতে হবে? কয় জিনিসের নাম তাকওয়া? এক হলো, আমি সংক্ষেপ করছি, এক হলো খাউফুম মিনাল জালিল, মহামহিম আল্লাহর ভয়। কার ভয়? আওয়াজ করে বলেন কার ভয়? এ যুবক, তুমি যখন রাতের আধারে একাকী মোবাইল টিপছো, মোবাইল চালাচ্ছ, হে নারী, আপনি যখন পরকিয়া করছেন রাতের আধারে, মনে রাখবেন কেউ আপনাকে দেখে না, একজন দেখে, তিনি কে? আমার যুবক ভাইয়েরা, আমার বাবাজিরা, ছোটবেলায় কিংবা যুবক তুমি এখনো এই বাড়ি ওই বাড়ি ঘুরে বেরিয়ে কত বাড়ির গাছের কত জিনিস তুমি নষ্ট করছো, নিজে ভক্ষণ করছো। আমার নেতারা, আপনাদেরকে বলছি, যারা দুঃখী দরিদ্র হত দরিদ্র মিসকিন, যারা ফকির, যারা তাদেরকে দান করবার জন্য কত খাবার, কত খামার, কত বাড়ি আসছে, সেইগুলো তাদের না দিয়ে জুলুম করে আপনি নিজের পেটের মধ্যে ভরছেন। কেউ আপনাকে না দেখলেও একজন দেখে, চিৎকার মেরে বলুন না তিনি কে? দুই নম্বর হলো ওয়াল আমালু বিত্তানজিল। দুই নম্বর হচ্ছে কোরআন অনুযায়ী আমল দরকার আছে না নাই? আপনি আপনার পরিবার চালাবেন, কোরআন অনুযায়ী দরকার আছে না নাই? আপনি আপনার সমাজ চালাবেন, কোরআনের আমল দরকার আছে না নাই? রাষ্ট্র চালাবেন, কোরআনের আমল দরকার আছে না নাই? অর্থনীতিবিদ হয়েছেন, কোরআনের আমল দরকার আছে না নাই? হযরত ওমর, ছোট্ট একটু স্টোরি মনে পড়ে গেছে। হযরত ওমরকে আপনারা চিনেন নাকি? নাম শুনেছেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তার বাড়িতে তার সন্তান আছে আব্দুল্লাহ। এই সন্তানটার জন্য ঈদ চলে এসেছে, সবার ঘরে ঈদের জামা, সবার ঘরে ঈদের জামা কেনা হয়ে গেছে। স্ত্রী প্রাণের স্বামীকে বলল, প্রাণের স্বামী, ঈদ খুব কাছাকাছি, আব্দুল্লাহর জন্য, আপনার সন্তানের জন্য এখনো আপনার সন্তানের জন্য ঈদের জামা কিনতে পারি নাই, ঈদের জামা এখনো করতে পারে নাই, কিনতে পারে না, অথচ তিনি রাষ্ট্রপতি। আল্লাহু আকবার বলবেন না? রাষ্ট্রপতি, প্রেসিডেন্ট, সন্তানের জন্য এখনো ঈদের জামাটা কিনতে। স্ত্রী বললেন, স্বামী, সন্তানকে তো হাসি ফোটাতে হবে, কি করবেন? হযরত ওমর চিঠি লিখলেন বাইতুল মাল সম্পাদকের কাছে। তখনকার সময়ে বাইতুল মালের সম্পাদক ছিল হযরতে ওবায়দা। নাম কি? ওবায়দা ইবনুল জাররাহ।
উবাইদা ইবনুল জাররাহ চিঠি লিখলেন হযরত ওমর, চিঠি লিখে উবাইদা ইবনুল জাররাহর কাছে পাঠিয়েছেন। উবাইদা উবাইদা ইবনুল জাররাহর কাছে যখন পাঠিয়েছেন, উবাইদা ইবনুল জাররাহ চিঠি খুলেছেন। চিঠি খুলবার পরে কষ্ট হচ্ছে আপনাদের, আর অল্প সময়, অনলি টেন মিনিটস, আমি একটু শেষ করছি, অনেক রাত আপনাদেরকে যেতে হবে, কালকে জুমা এবং ফজর সালাত আছে, গুরুত্ব দিতে হবে। উবাইদা ইবনুল জাররাহর কাছে চিঠি লিখলেন, তিনি চিঠি খুললেন, চিঠি খুলে তিনি চিঠি পড়ছেন। হযরত ওমর চিঠি লিখেছেন, হে বাইতুল মাল সম্পাদক উবাইদা ইবনুল জাররাহ, আপনি আমার সালাম নিন, আমি আমার সন্তানের জন্য এখনো ঈদের জামা কিনতে পারি নাই, আপনি রাষ্ট্রের একজন দায়িত্বশীল, আপনার কাছে আমার আবেদন, একটু সুযোগ করে আগামী এক মাসের আগামী এক মাসের অগ্রিম বেতন আমার জন্য একটু বরাদ্দ করে দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি নেতা, কি দায়িত্বশীল, কি রাষ্ট্রপতি, আগামী এক মাসের বেতন আমার জন্য বরাদ্দ করে দেন। উবাইদা ইবনুল জাররাহ চিঠি পড়ছেন আর চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদছেন আর আল্লাহর কাছে বলতেছেন, আল্লাহ, এও রাষ্ট্রপতি, আল্লাহু আকবার। এখানে বড় কথা নয়, সামনে আছে আরো বড় কথা। উবাইদা ইবনুল জাররাহ চিঠি পেয়ে চোখের পানি ছেড়ে ছেড়ে কেঁদে কেঁদে পাল্টা আবার একটা চিঠি লিখলেন। চিঠিটা পাঠায় দিলেন হযরতে ওমরের কাছে। হযরতে ওমরের কাছে চিঠি পাঠিয়েছেন। হযরতে ওমর চিঠি খুললেন। চিঠি খুলবার পরে দেখলেন রাষ্ট্রপতিকে বললেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, সালাম নিবেন। আমি ওবায়দা বলছি, আপনার রাষ্ট্রের একজন খাদেম, আপনি আমার কাছে আগামী কয় মাসের বেতন, এক মাসের বেতন আপনি অগ্রিম চেয়েছেন, আমি আপনার রাষ্ট্রের গোলাম, আপনাকে আগামী এক মাসের বেতন আমি অগ্রিম দিতে প্রস্তুত থাকব। দুইটা জিনিসের গ্যারান্টি দিলে চলে দিব। জোরে বলেন কয়টা? দুইটা জিনিসের গ্যারান্টি দিলে। হযরত ওমর চিন্তা করলেন, কি দুইটা জিনিস? সামনে আসছেন, পড়তেছেন। তার এক নাম্বার বললেন, ওগো আমিরুল মুমিনিন, আগামী এক মাস আপনি আল্লাহর এই জমিনে বেঁচে থাকবেন, এটার গ্যারান্টি যদি আপনি দিতে পারেন, তাহলে আমি আপনার রাষ্ট্রের খাদেম ওবায়দা আপনাকে আগামী এক মাসের বেতন বরাদ্দ দিয়ে দিব।
দুই নাম্বার গ্যারান্টি হলো আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন। দুই নাম্বার হলো আপনি যদি আগামী এক মাস আপনি বেঁচেও থাকেন, দুই নাম্বার গ্যারান্টি দিবেন যে আগামী এক মাস আপনাকে আপনার রাষ্ট্রের জনগণ আপনাকে দায়িত্বশীল হিসাবে মানবে, আমিরুল মুমিনিন মানবে, রাষ্ট্রপতি মানবে। এটার গ্যারান্টি যদি আপনি দিতে পারেন তাহলে আমি আপনার আগামী এক মাসের বেতনটা বরাদ্দ রাখবো। হযরত ওমর এই চিঠি পেয়ে হযরত ওমর চোখের পানি ছেড়ে ছেড়ে আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে মালিককে ডেকে ডেকে কাঁদেন আর বলেন, ওগো রব, বলেন তো এইরকম দায়িত্বশীল আমানতদার যদি, এইরকম ওবায়দা ইবনুল জাররাহ যদি থাকে, সেই এলাকায় কখনো দুর্ভিক্ষ হতে পারে নাকি? আমানতের খেয়ানাত হতে পারে নাকি? তাদের সেই নেতৃত্বে কিংবা আমানত খেয়ানত ছিল না, কারণ তাদের ভিতরে আমল ছিল একটা কিতাবের, কিতাবটার নাম কি? ওয়াল আমালু বিত-তানজিল। যদি তাকওয়া অবলম্বন করতে চান তাহলে আপনাকে কোরআনের আমল ছাড়া অন্য কোনো আমল করা যাবে? আমার ভাইয়েরা, তিন নম্বর হচ্ছে ওয়াল কনাআতু বিল কলিল। হযরত আলী বললেন তাকওয়া হচ্ছে ওই জিনিসের নাম ওয়াল কনাআতু বিল কলিল, অল্পতে তুষ্টি, লোভ না, অল্পতে তুষ্টি। অল্পতে তুষ্টি আমরা এখন আছি নাকি আমরা যা আছে আরো লাগবে এমন চিন্তা করি? আরো লাগবে। কিন্তু আলী বললেন না, অল্পতে তুষ্টি, যার লোভ যত কম তার তাকওয়া তত বেশি। কথা বলে না কেন? যার তাকওয়া যত বেশি লোভ তত কম, লোভ তত বেশি তাকওয়া তার তত কম। সুতরাং তাকওয়া অবলম্বন করতে হলে আমাদেরকে অবশ্য অবশ্যই মহান রবের কোরআনের আমল করার সাথে সাথে অল্পতে তুষ্টি থাকা লাগবে। যেমন আছি পড়ব আলহামদু আলহামদু। আমার শ্রদ্ধেয় সম্মানিত মা বোন এবং আমার মুসল্লুন মুত্তাকুন মুমিনুন ভাইরা, তাকওয়ার চার নাম্বার হলো, শেষ পয়েন্ট বলছি, চার নাম্বার হলো তাকওয়া ওই জিনিসের নাম ওয়াল ইস্তিদাদু লিয়াউমির রহিল। তাকওয়া ওই জিনিসের নাম যেই জিনিস আপনাকে তাড়া দিলে আপনি যে চলে যাবেন, আপনি যে পৃথিবী ছেড়ে চলেই যাবেন। পৃথিবীতে কিন্তু আমরা কেউ চিরদিন বেঁচে থাকতে পারবো? কেউ কি পারবো? পৃথিবীতে আমরা চিরদিন বেঁচে থাকতে পারবো না। যেহেতু বেঁচে থাকতে পারবো না, আলী বললেন তুমি যদি তাকওয়া অবলম্বন করতে চাও, ওয়াল ইস্তি'দাদু লিয়াউমির রহিম, মৃত্যুর জন্য তোমাকে চূড়ান্ত প্রস্তুতি গ্রহণ করতে হবে। তাহলে কয় জিনিসের নাম তাকওয়া?
কয় জিনিসের নাম তাকওয়া?
জোরে বলেন, আরো জোরে।
জোরে বলেন, আরো জোরে, আরো জোরে।
চার জিনিসের নাম তাকওয়া।
চার জিনিসের নাম তাকওয়া।
এক হচ্ছে কার ভয়, দুই হচ্ছে কোরআন অনুযায়ী আমল, তিন হচ্ছে তিন হচ্ছে অল্পতে তুষ্টি, চার হচ্ছে মৃত্যুর জন্য চূড়ান্ত প্রস্তুতি।
এক হচ্ছে কার ভয়, দুই হচ্ছে কোরআন অনুযায়ী আমল, তিন হচ্ছে তিন হচ্ছে অল্প চার হচ্ছে চূড়ান্ত প্রস্তুতি।
এর নাম হচ্ছে ইত্তাকুল্লাহ।
এর নাম এর নাম
ঠিক কি না? এজন্য রব্ব কারীম ডেকে ডেকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ।
এজন্য রব্বুল বলেন,
ও ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করে আল্লাহর ভয়ে অন্যায় ছেড়ে দাও। তাফসীর থেকে যদি বলি, আল্লাহর ভয়ে অন্যায় ছেড়ে দাও, কোরআন অনুযায়ী আমল করো, অল্পতে তুষ্টি থাকো এবং মৃত্যুর জন্য চূড়ান্ত প্রস্তুতি গ্রহণ করো। আর ওয়াকুলু কাওলান সাদীদা, জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর জমিনে যতদিন থাকবে, আল্লাহর পৃথিবীতে যতদিন থাকবে, যত বিপদ আসুক, ওয়াকুলু, তোমরা বলো, কওলান সাদীদা, সত্য কথা, সত্য পথে সত্য কথা, সত্যের দাওয়াত দেওয়ার দরকার আছে না নাই? সত্যের পথে থাকবো, আল্লাহকে ভয় করে অন্যায়কে ছেড়ে দিব, সত্য কথা বলবো, সর্বদা সত্য পথে থাকবো। কারা কারা আল্লাহর কোন কোন গোলাম আছেন, দুহাত তুলে আমার রবকে দেখায় দেয়। লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদের হাতগুলো কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।